জেসি বোস সিনিয়র সেকেন্ডারি স্কুলের পক্ষ থেকে Science and Arts Exhibition cum Food ফেস্টের ব্যবস্থাপনায় আজকে এখানে আয়োজন করা হয়েছে এবং আমাদের সঙ্গে উপস্থিত আছেন আমাদের স্কুল ম্যানেজমেন্ট কমিটির আমাদের বাচ্চু ভট্টাচার্য মহাশয়, উপস্থিত আছেন আমার স্কুলের অধ্যক্ষ দিদারুল করিম বড়ভূঁইয়া সাহেব, উপস্থিত আছেন আমাদের সেক্রেটারি আমাদের নিজামুদ্দিন লস্কর মহাশয়, উপস্থিত আছেন সিদ্ধার্থ শঙ্কর দাস মহাশয়। আমরা সাধারণত আমাদের এতদ অঞ্চলের যে প্রতিভাবান ছাত্র যারা আছে ওনাদের প্রতিভাকে ফুটিয়ে তোলার উদ্দেশ্যে আজকে আমাদের এখানে সায়েন্স এবং আর্টস এক্সিবিশনের আমরা আয়োজন করেছি এবং আপনারা দেখতে পাচ্ছেন যে যে প্রতিভাকে তুলে ধরার আমরা চেষ্টা করেছি। এখানে বিভিন্ন বিভাগে যারা আমরা থিওরিতে আমরা পড়াশোনা করি সায়েন্সের, সেগুলো প্র্যাকটিক্যালি আমরা দেখানোর যেটা আমরা ব্যবস্থা নিয়েছি, একটা ছোট্ট প্রয়াস আমরা হাতে নিয়েছি এবং আমাদের ছাত্রছাত্রী যারা আছেন ওনারা ওনাদের সেই যে প্রতিভাটাকে সামনে আমাদের সামনে তুলে ধরেছেন এবং আমাদের বিশেষ করে আমাদের জেসি বোস সিনিয়র সেকেন্ডারি স্কুলের শিক্ষক শিক্ষিকা যারা, ওনারা অক্লান্ত পরিশ্রমের মাধ্যমে যে আমাদেরকে ছাত্রছাত্রীদেরকে পড়াশোনা করেছেন এবং সেই পড়াশোনার মাধ্যমে ওনারা আজকে ওনাদের যে প্রতিভা আমাদের সামনে তুলে ধরেছেন, এতে আমরা অত্যন্ত আনন্দিত। এবং এতদ অঞ্চলের যারা সাধারণ মানুষ যারা আছেন, এতদ অঞ্চলের শিক্ষানুরাগী মহল যারা আছেন, বিশেষ করে যারা ছাত্রছাত্রীরা যারা আছেন, ওনারা আমাদের এই এক্সিবিশনে এসে উপস্থিত হয়েছেন এবং আমাদের বিশেষভাবে আমাদের স্কুলে আমাদের ওসি সাহেব আজকে এটা শুভ সূচনা করেছেন এবং আজকে সূচনার মধ্যে দিয়ে আজকে আমরা এই যাত্রা শুরু করেছি। আশা করি আগামী দিনে আপনাদের সবার সহযোগিতা নিয়ে আমরা আরো এগিয়ে যেতে পারবো।
আজকে আমি ব্যক্তিগতভাবে খুবই আনন্দিত যে আজকের এই শুভ সন্ধ্যায় ছাত্ররা যেভাবে সায়েন্স এবং আর্ট এক্সিবিশনে বিভিন্ন স্তরের প্রদর্শনী করে যাচ্ছে, এতে এই অঞ্চলের বাচ্চাদের যে কত বেশি ট্যালেন্ট রয়েছে সেটা আজকে যদি এই আয়োজন না থাকতো তাহলে আমি ব্যক্তিগতভাবে বুঝতে পারতাম না। এই কলেজের কর্তৃপক্ষ, বিশেষ করে যিনি আজকের এখানে মুখ্য বলতে হবে আমাকে, যিনি বাচ্চু ভট্ট, আমরা বাচ্চু কাকু বলে যাকে সম্বোধন করি, ওনার যে দীর্ঘ প্রচেষ্টা দু হাজার পনেরো সালে এইটা উদ্বোধনী শুভ উদ্বোধনী হয়েছিল। তখনকার ভাইস চ্যান্সেলর আসাম ইউনিভার্সিটির তপোধীর ভট্টাচার্য এসে এটা উদ্বোধনী করেছিলেন এবং উনি উনার বলিষ্ঠ পদক্ষেপ, উনি ল্যান্ড দেওয়ার জন্য আজকে আমরা এই সম্ভব হচ্ছে আজকে এই স্কুলের বিভিন্ন স্তরের পারমিশনের প্রসেস, এবং আমরা আশাবাদী খুব স্বল্প দিনের মধ্যেই আমাদের সমস্ত প্রক্রিয়া শেষ হয়ে যাবে। তো আমি আশা করি বাচ্চারা যেভাবে বিভিন্ন প্রদর্শন করে যাচ্ছে সায়েন্স এবং আর্টসের এবং ফুড ফেস্টের, এবং সমাজের প্রত্যেক স্তরের মানুষ যেভাবে এখানে স্বতঃস্ফূর্তভাবে যেভাবে যোগ দিয়ে যাচ্ছে, এতে আমাদের বাচ্চারা খুবই উৎসাহিত হয়েছে এবং ভবিষ্যতে আমরা চেষ্টা করব এটাকে আরো একটু বড় করে করার। ধন্যবাদ।